অনেক সোবার একটা কালার, হ্যাঁ, নুডের সাথে বা একটা সুন্দর একটা মাশরুম নুডের সাথে এই যে দেখেন সুন্দর একটা ব্ল্যাক এর কম্বিনেশন। এটা সাদাবাহারের একটা ড্রেস। তো যারা জয়েন করছেন এখনই একটা করে লাভ লাইক দিয়ে ডান কমেন্ট করে দেন, না হলে কিন্তু আপু এই ড্রেসগুলো পাবেন না। হ্যাঁ, কারণ হচ্ছে যারা অ্যাক্টিভ না, প্রথমবার পেজে মেসেজ করছেন বা আজকে ভিডিওটা প্রথম দেখছেন, তাদের তো মাস্ট একটা লাভ লাইক, না হলে কিন্তু আপু আপনাদের মেসেজগুলো স্প্যামে চলে যাবে। এইটা দেখাচ্ছি হচ্ছে অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার। রেডি করতে করতে আমি সাইজটা আপনাদেরকে বলে দিই। সাইজ হচ্ছে আপু 38 to 46, all sizes available. এবং যেহেতু এটা কুর্তা স্টাইলে আছে, 46, 48 সাইজের যারা আপুরা আছেন তারা কিন্তু 46টা নিয়ে ইজিলি পড়তে পারবেন, খুব ভালো ফিট হয়ে যাবে। হ্যাঁ, আর এটা লং হচ্ছে আপু 38, 39 আছে। ওকে, আচ্ছা এখন চলেন আমরা ডেলিভারি প্রসেসটা বলে দিই। ফুল বাংলাদেশে আপু আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100, আউটসাইড ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা প্লাস। দেশের বাহিরের যেসব ফরেনার আপুরা আছেন তারা কিন্তু অর্ডার প্লেস করতে পারেন, কারণ আমাদের দেশের বাইরেও কিন্তু ডেলিভারি অ্যাভেলেবল। তো চলেন দেখে ফেলি, এটা অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের একটা প্রিমিয়াম লাক্সারি লন কালেকশন। নেকটা আগে দেখি চলেন। নেকটা দেখেছেন কি সুন্দর একটা জয়েন্ট লেস দিয়ে পাইপিং করা আছে এবং সাথে ফুল বাটনটা দেখেন কি সুন্দর হ্যান্ডমেড করা। আর এই হচ্ছে আপু আপনার বডিটা বেজ কালারের মধ্যে black, golden, brown, ash colour দিয়ে ফ্লোরাল প্যাটার্নে ডিজিটাল প্রিন্টটা করা আছে। আর এই হচ্ছে আপু আপনার স্লিভস, ঠিক আছে, বেজের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এই হচ্ছে আপু নিচের পোর্শনটা দেখেন গোল্ডেনের সাথে আপনার স্লিভস এর এখানে ব্ল্যাক বর্ডারটা চলে আসবে। দেখেন খুবই সুন্দর লাগে কিন্তু পরলে, হ্যাঁ খুবই খুবই সুন্দর লাগে কিন্তু পরলে। এবং এই কালারটা বেশ ফর্মাল আপু, আপনি যদি ধরেন রেগুলার অফিস ওয়্যার পরতে চান বা ধরেন রেগুলার বাচ্চাকে নিতে যেতে চাচ্ছেন ওই ধরনের ওয়্যার হিসেবে পরতে চান, আপনি কিন্তু আরামসে এটা পরে ফেলতে পারবেন। ওকে, তো এই হচ্ছে গিয়ে আপু আপনার বিউটিফুল ড্রেসটা, অদ্ভুত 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 সুন্দর একটা ড্রেস। আর এই হচ্ছে গিয়ে আপু আপনার নিচের সাইডটা। হ্যাঁ, এখন চলেন এটার সবচেয়ে সুন্দর অংশ, সেটা হচ্ছে প্যান্ট এবং ওড়নাটা দেখে ফেলি। এই ড্রেসটা কেন বেশি সুন্দর লাগে জানেন? Just because of its pant and its dupatta, একদমই উল্টা হচ্ছে কম্বিনেশন। যেমন এইটা হচ্ছে আপু বেজের মধ্যে ব্ল্যাক কালারের প্রিন্ট আছে, আর এই হচ্ছে আপু আপনার নিচের পোর্শনটা, ঠিক আছে, একদম ফুল প্যান্টটা কিন্তু প্রিন্ট করা, এটা কোট স্টাইলে আছে, 3 পিস। আপনি সব জায়গায় মার্কেটে এটা 2 পিস পাবেন 2700 2750 এরকম প্রাইসে, আর আমরা 3 পিস আপনাদেরকে নেয়ার প্রাইসে দিচ্ছি। হ্যাঁ, আর এই হচ্ছে দেখেন আপু ওড়নাটা টোটালি দেখেন প্যান্টের অপোজিটে কিন্তু, হ্যাঁ একদম অপোজিট স্টাইলে প্রিন্ট করা, মানে এটা ব্ল্যাক এর মধ্যে বেজ আর এটা বেজের মধ্যে ব্ল্যাক। হ্যাঁ, তো এই হচ্ছে ওড়নাটা একদম সুইসের মধ্যে আছে। প্রাইস কত জানেন? 3 পিসের মাত্র 2990 টাকা।
2990 টাকায় আপু এত সুন্দর ড্রেস চিন্তাই করা যায় না। হ্যাঁ, সো আপনাদেরকে এত কমে দিচ্ছি, এখন আপনারা খুশি হয়ে যান এবং একটা লাভ লাইক দিয়ে দেন। আর অবশ্যই আপু পেজে অ্যাক্টিভ থাকবেন, এই ধরনের ভিডিওগুলো কিন্তু আমাদের প্রতিদিন দুপুর 12টার সময় পোস্ট হয়, আপনারা অবশ্যই 12টার সময় কিন্তু দেখে নেবেন। ওকে, তো এখন চলে যাচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন।